নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার রেসিপিটা হলো থইকেরা। আমাদের এখানে আসামে কেউ কয় থইকেরা, কেউ কয় বটট্যাঙা। তো আজকে আমি, আর ইংরাজিতে এটা কয় মাংকি ফ্রুট। তো আজকে আমি এটা দিয়ে আচার তোমরা বানিয়ে দেখাবো। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আমি এখন থইকেরাটা কাইটা নিমু। এই দেখো কত সুন্দর ভিতরটা। আমি এটা ছোটো ছোটো টুকরা করে কাইটা নিব। এটা আবার সোলার লাগবো না, এমনি করে কাইটা নিবো। দেখো ভিতরটা পুরা মনে হইতেছে কি বড় একটা জলপাই, জলপাই মতন দেখা যাচ্ছে জিনিসটা। লম্বা লম্বা করে কাইটে নিই থইকেরাগুলা। লম্বা লম্বা করে কাইটে নিচ্ছি। এখন ডুম ডুম করে কাইটে নিই, এই মাপ মতন করে কাইটে নিই। দেখো আমার থইকেরাগুলা সব কাটা হয়ে গেছে গা ডুম ডুম করে। বন্ধুরা, এই যে আমি কড়াইটা বসাই নিছি, কড়াইটা গরম হয়েছে। এই যে কয়টা শুকনা মরিচ বাইজা নিবো শুকনা খোলায়। গুলা দিয়ে দেব, পাঁচফোড়নগুলো বাইজা নিবো। বেশি লাল করেন যাবো না, অল্প একটু গরম কইরা নামান নামান। হয়ে গেছে মশলাটা, আমি নামাই ফেলাম। এই যে মশলাটা আমার ভাজা হয়েছে, জল দিয়ে দিলাম। জলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। কেটে নিয়েছিলাম, এটা অল্প সিদ্ধ করে নিম জলে। লবণটা দিলে একটু কষ্টাটা যাবো গা। কাঁচা থইকেরা হইলে একটু সিদ্ধ করে নিলে আচারটা ভালো হয়, আর যদি পাকা থাকে তো তোমরা সিদ্ধ না করলেও চলবে। এমনি কাইটা আচারের মধ্যে বানান যাবো, কিন্তু কাঁচা থাকলে অল্প সিদ্ধ করে নিলে ভালো হয়। এই ফলটা পাকলে পরে সুন্দর দেখা যায়, হলুদ টকটকা হয়ে থাকে, দেখতে যেরকম সুন্দর লাগে এরকম এই ফলের আচার বানিয়ে খাইলেও সেই স্বাদ লাগে। আমি অল্প ঢেকে দিব।
10 মিনিট লেগে ঢাইকা দিব। বন্ধুরা, আমার থইকাটা সিদ্ধ হইতে হইতে মশলাগুলা পাটার মধ্যে বাইটা নিই। চাইলে মিক্সির মধ্যে মশলাটা গ্রেট করতে পারবা। আমি আবার পাটার মধ্যে বাইটে নিলাম। আদা বাটা করুন, বেশি বার বাটুন না। একবার বাটা হয়েছে, আর একবার বাইটা নিব ভালো করে। বন্ধুরা, এই যে আমার মশলাটা বাটা হয়েছে গা, দুইবার করে বাটলাম, আর বাটা লাগবো না, এই আদা বাটা করে দিব। মশলাটা নামাই নিলাম। বন্ধুরা, এই যে আমি কালা সরষে ভিনেগার জলে ভিজাই রাখছিলাম। তোমরা চাইলে সাদা সরষে দেওয়ার পাবা, আমি আবার কালা সরষে দিলাম। কালা সরষে দিলে ঝাল বেশি হয়, খাইতে একটু ভালো লাগে। সরষেটা আমি বাইটে নিলাম। ভিনেগার দিলে সরষেটা শুকনা খোলায় আর ভাজা লাগে না, ভিজাই রাইখা বাটলেও আচারটা ভালো লাগে। ভিনেগার না দিলে পরে একটু সরষেটা শুকনা খোলা ভাজা নেওয়ার লাগবে। আমি আবার ভিনেগার দিছি যে আবার শুকনা খোলা ভাজি নাই, বাইটা নেব। বন্ধুরা, আমার এই সরষেটা বাটা হয়েছে গা, আমি বেশি বাটি নাই, আধা বাটা করে নিছি। আর এই যে ভিনেগারের জল আসলো যে, এই জলের মধ্যে আমি সরষেটা নিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার দেখি এই খাইটা সিদ্ধ হয়েছে নাকি। এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো সব কষগুলা বাইরে পড়ছে। আমার এটা সুন্দর সিদ্ধ হয়েছে, আমি এখন নামাই ফেলাম। সিদ্ধ হয়ে গেছে গা, আমি এটা নামাই নিলাম। এটার মধ্যে জলটা ঝরলে পরে দেখো অল্প একটু ঠান্ডা জল দিয়ে দিলে একটা পিছলা পিছলা যে ভাব থাকে, এই ভাবটা যাবো গা। এই যে কড়াইটা আমার গরম হয়েছে বন্ধুরা, আমি এখন অল্প তেল আচার দেওয়ার লেগে তেল অল্প গরম করে নিই। বন্ধুরা, আমার তরকারিটা সিদ্ধ দিয়ে ধারা দিছিলাম, আমার ধারা দেওয়া হয়ে গেছে গা। এখন আমি মশলাগুলো মিশাই নিই। এই যে মশলাগুলো শুকনো খোলা যে ভাজে রাখলাম, এই মশলাগুলো দিয়ে দিলাম।
ভিজে রাখছিলাম একটু ভিনেগার জলে দিয়ে দেবো, আর অল্প স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। ভালো করে একটু মাইখা নেব। বন্ধুরা, এই যে আমার মশলা দিয়া তরকারিটা ভালো করে মাখা হয়ে গেছে গা। আর আমি তেল যে গরম করে রাখছিলাম ঠান্ডা হয়েছে, আমি দিয়ে দিই। এই আচারের মধ্যে খুব একটা তেল লাগে না, অল্প তেল দিলে হয়ে যায় গা। ভালো করে আচারটা মাইখা নেব। তোমরা এরকম করে আচার বানাইয়া গরম ভাত দিয়া, রুটি দিয়া, পরোটা দিয়া সবার সাথেই খাইতে পারবা, ডালের সাথেও খাইতে পারবা, ডাল ভাত দিয়েও। আচারটা খাইতেও যেরকম স্বাদ লাগে, দেখতেও এরকমই সুন্দর হয়েছে। তোমরা এরকম করে বানাইয়া বইমার মধ্যে 6 মাস ভরে রাইখা খার বাবা। এখন আর রোদ দেওয়ার লাগবো না, ভিনেগারে জল দিছি, রোদে দিতে লাগবো না। ভিনেগার জল না দিলে 2-3টা রোদ দিলেই হয়ে যাবো। আমি আবার ভিনেগার জল দিছি তো, রোদে না দিলে হয়ে যাবো। দেখো বন্ধুরা, আমার আচারটা কত সুন্দর হয়েছে দেখতেও। বন্ধুরা, আমার থৈকের আচারটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।